Hello friends, K P Academy Hub YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার শিক্ষাবিজ্ঞান বিষয়ের ক্লাস শুরু করব। তো আজকে আমরা প্রথমেই তৃতীয় অধ্যায় প্রাচীন ভারতের শিক্ষা এটা নিয়ে আলোচনা করব। দেখো, প্রাচীন ভারতের শিক্ষা, এই শিক্ষা ব্যবস্থার অন্তর্গত আজকে আমাদের প্রধান আলোচনার বিষয় থাকবে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা। তো ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা বলার আগে আমাদের জেনে নিতে হবে যে প্রাচীন ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থার ক্রমটা কিভাবে এসেছে বা সেটা কোন সময়ের। তো দেখো বন্ধুরা, প্রাচীন সভ্যতাগুলির মতে ভারতীয় সভ্যতাও কিন্তু একটা অন্যতম সভ্যতা। এই সভ্যতাকে প্রধানত সভ্যতার ক্রমবিকাশ অনুযায়ী বা সমাজের ক্রমবিকাশ অনুযায়ী তিনটে স্তরে ভাগ করা হয়, সরি চারটে স্তরে ভাগ করা হয়। একটা হচ্ছে আদিম যুগ, একটা হচ্ছে আদিম যুগ, একটা হচ্ছে প্রাচীন যুগ, একটা হচ্ছে মধ্যযুগ, আর একটা হচ্ছে আধুনিক যুগ। এই চারটে ভাগে, এই চারটি ভাগে কি হয় না ভারতীয় সভ্যতাকে ভাগ করা হয়। এই ভারতীয় সভ্যতার মধ্যে আমরা কোন কোন সময় নিয়ে পড়বো না প্রাচীন যুগ নিয়ে পড়ব। এই প্রাচীন যুগের সমাজ জীবন ছিল, ভারতের প্রাচীন যুগের সমাজ জীবন ছিল পুরোটাই কি না ধর্মভিত্তিক, অর্থাৎ ধর্মকে কেন্দ্র করে কিন্তু সমাজের জীবনযাপন পরিচালিত হতো। ঠিক একইভাবে কি না শিক্ষা ব্যবস্থাও পরিচালিত হতো কাকে কেন্দ্র করে না ধর্মকে কেন্দ্র করে। বিভিন্ন ঐতিহাসিক এবং শিক্ষাবিদ তারা প্রাচীন ভারতের শিক্ষা ব্যবস্থাকে শিক্ষা ব্যবস্থাকে তিনটে ভাগে ভাগ করেছেন। প্রাচীন ভারতের শিক্ষা ব্যবস্থার তিনটে ভাগ কি না আদি বৈদিক যুগের শিক্ষা, পরবর্তী বৈদিক যুগের শিক্ষা আর বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার যুগ। এই তিনটে ভাগে ভাগ করেছেন। এই তিনটে ভাগের মধ্যে আমাদেরকে পড়তে হবে কি না পরবর্তী বৈদিক শিক্ষার যুগ। এই পরবর্তী বৈদিক শিক্ষার যুগেরই একটি অন্যতম দৃষ্টান্ত হলো ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা। তো ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা জানার আগে আমাদেরকে বেশ কিছু জিনিস জানতে হবে। সেগুলো কি না আমাদেরকে প্রথমে জানতে হবে যে চতুরাশ্রম প্রথা এবং চতুর্বর্ণ প্রথা, ঠিক আছে না। যদি বলি আমরা প্রাচীন সমাজে অর্থাৎ আর্য সমাজে মানুষের জীবনকে প্রধানত চারটে ভাগে ভাগ করা হতো, অর্থাৎ শ্রেণী সমাজকে আর কি, কি না ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। এই চারটে শ্রেণীতে আমরা জানি যে ব্রাহ্মণরা কি করতো না পূজা অর্চনা করতো, বৈশ্যরা কি করতো না বৈশ্যরা হচ্ছে ব্যবসা বাণিজ্য করতো, শূদ্ররা যুদ্ধ করতো, আর সরি ক্ষত্রিয়রা যুদ্ধ করতো, আর শূদ্ররা কি এই তিনটে শ্রেণীর লোকের সবথেকে নিম্ন কাস্টের লোক ছিল, এরা সেবা করত। তো এটা হচ্ছে কি না, এটা হচ্ছে চতুর্বর্ণ প্রথা, এবারে বা চতুরাশ্রম প্রথা। তো এবারে আমাদেরকে জানতে হবে যে কি না, সরি ভুল বললাম, এটা হচ্ছে চতুর্বর্ণ প্রথা। এবারে আমাদেরকে জানতে হবে চতুরাশ্রম প্রথা, সেটা কি না, আমরা জানি যে প্রাচীন ভারতে শিক্ষায় কি ছিল, শিক্ষার স্থান ছিল গুরুকুল। কোথায় না গুরুকুল, অর্থাৎ কোথায় না গুরুর বাড়িতে। কার? গুরুর বাড়িতে। তাহলে গুরুর বাড়িতে গিয়ে কি করতে হতো? শিক্ষা লাভ করতে হতো। এই শিক্ষা কারা লাভ করতো না এই ব্রাহ্মণ, বৈশ্য আর শূদ্র, এই সরি ক্ষত্রিয়, এই তিনটে সম্প্রদায়ের ছেলেমেয়েরা, এরাই কিন্তু এই শিক্ষার সুযোগ পেত। শূদ্রদের কিন্তু কোনো শিক্ষার সুযোগের অধিকার ছিল না। তো তারা গুরুর বাড়িতে গিয়ে কি করত? শিক্ষা লাভ করত। সেখানেই তারা থাকতো, গুরুর যাবতীয় কাজকর্ম কথাবার্তা শুনতো, সেখান থেকেই তাদের শিক্ষা সম্পন্ন হতো। যেহেতু প্রাচীন শিক্ষা ব্যবস্থা ছিল কি পুরোটাই কি না মৌখিক, গুরু মুখে মুখে সমস্ত কিছু বলতেন আর শিষ্যরা বা ছাত্ররা সেটা সমস্ত কিছু শুনে শুনে কি করতো, মনে রাখতো। এই জন্য আমরা জানি যে তারা কি পড়তো, পড়ার বিষয় বেসিক্যালি ছিল বেদ, আর বেদটা সম্পূর্ণ মুখে শুনে শুনেই মনে রাখতো, সেজন্য বেদের অপর নাম শ্রুতি, সেটাও আমরা কিন্তু জেনেছি। তো এই ছিল ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার গুরুকুল প্রথা। যদি প্রশ্ন আসে যে গুরুকুল প্রথা বলতে কি বোঝো, না ব্রাহ্মণ্য শিক্ষায় শিক্ষার প্রতিষ্ঠানই ছিল গুরুগৃহ। সেই গুরুর বাড়িতে থেকেই কি করতে হতো, শিক্ষার্থীদের শিক্ষা লাভ করতে হতো। তো সেই শিক্ষা লাভের পর তারা কিন্তু একজন কি প্রতিষ্ঠিত বা শিক্ষিত মানুষ হিসেবে নিজেদেরকে কি করতো, পরিচয় দিতে পারতো। তো আমরা তার আগে জেনে নেব যে চতুর আশ্রম প্রথাটা কি। না এই গুরুকুলে এই চারটে যে আশ্রম, তার মধ্যে প্রথম প্রথম যে আশ্রম সেটা কি ব্রহ্মচর্য, অর্থাৎ ব্রহ্মচর্য শিক্ষা সেটা তারা কোথায় পেত না গুরুকুলে শিখত। তারপরে কি ব্রহ্মচর্যের পর গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, এই চারটি আশ্রমকে একত্রে বলা হয় কি চতুরাশ্রম। এই চারটে আশ্রমের প্রথম আশ্রম কি ছিল ব্রহ্মচর্য। এই ব্রহ্মচর্য শিক্ষায় শিক্ষিত লাভ করলেই পরবর্তীকালে তারা কিন্তু গার্হস্থ্য অর্থাৎ সংসার জীবনে প্রবেশ করত শিক্ষার্থীরা। তো এই আর্যদের যে জীবনকে চারটে ভাগে ভাগ করা হয়েছিল তার মধ্যে প্রথম যে ব্রহ্মচর্যাশ্রম সেটা কিন্তু গুরুকুল বা ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। ঠিক আছে, তো চলো আমরা দেখে নিই এবারে যে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় শিক্ষা শুরু এবং শেষ, এই দুটো বিষয় আগে আমাদেরকে জেনে নেওয়া উচিত। যে শিক্ষা ব্যবস্থা শুরু এবং শেষ হতো একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে। সেই অনুষ্ঠানটার নাম কি না ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় শিক্ষার শিক্ষার শুরু হতো, শিক্ষা শুরু হতো একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে, সেই অনুষ্ঠানের নাম হচ্ছে upanayan. কি অনুষ্ঠান? upanayan। আর শিক্ষার শেষ হতো যে অনুষ্ঠানের মধ্য দিয়ে, তার নাম হচ্ছে samavartan. আমাদের কি এই দুটোই পরীক্ষার প্রশ্ন আসতে পারে দু নম্বর, যে upanayan অনুষ্ঠান কি বা samavartan অনুষ্ঠান কি। তো বেসিক্যালি দেখো, upanayan কি না ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার কি শিক্ষা জীবন শুরু হতো যে অনুষ্ঠানের মধ্য দিয়ে, সেটার নাম হচ্ছে upanayan. বেসিক্যালি এদের পাঁচ বছর বয়সে প্রাচীন সময়ে কি হতো, শিক্ষা জীবন শুরু হলেও এই ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য এই সম্প্রদায়ের ছেলে মেয়েদের শিক্ষা ব্যবস্থাটা শুরু হতো কোন বয়স থেকে না ব্রাহ্মণদের শুরু হতো আট বছর বয়স থেকে, আট বছর এজ থেকে এই মানে upanayan অনুষ্ঠান শুরু হতো। ক্ষত্রিয়দের শুরু হতো কত না বারো বছরে, আর সুদ আর হচ্ছে বৈশ্যদের হতো কি না তেরো বছর বয়সে। এটা মনে রাখবে যে ব্রাহ্মণদের শিক্ষা ব্যবস্থা শুরু হতো আট বছর, সরি এটা বাংলায়, আট বছর বয়সে, আর ক্ষত্রিয়দের বারো বছর বয়সে, আর বৈশ্যদের হচ্ছে তেরো বছর বয়সে। এই upanayan অনুষ্ঠানের মাধ্যমেই তাদের শিক্ষা জীবন শুরু হতো এবং তার পরবর্তীকালেই তারা কিন্তু গার্হস্থ্য জীবনে প্রবেশ করত, অর্থাৎ ব্রহ্মচর্য শেষ করতো তারা গুরুকুলে। এই বয়সে তারা ভর্তি হতো বা তাদের শিক্ষা ব্যবস্থা শুরু হতো এবং শেষ হতো কি না samavartan অনুষ্ঠানের মাধ্য দিয়ে মাধ্যমে। এই samavartan অনুষ্ঠান হওয়ার পর তারা কী হতো, নিজেদেরকে একদম তাদের শিক্ষার সমাপ্তি ঘটতো। পরীক্ষায় প্রশ্ন আসে যে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় শিক্ষার শেষ হয় কোন অনুষ্ঠানের মাধ্য দিয়ে না samavartan অনুষ্ঠান দিয়ে, বা দু নম্বরের প্রশ্ন আসতে পারে samavartan বলতে কি বোঝো। এই samavartan অনুষ্ঠানে মাধ্যমে যখন তাদেরকে শিক্ষা শেষ হতো এবং তারা স্নাতক বলে নিজেদেরকে পরিচিত দিত, কি দিত? স্নাতক বলে। এই স্নাতককে আবার তিন ভাগে ভাগ করা হয়। স্নাতক ছিল তিন রকমের, একটা হচ্ছে কি না বিদ্যা স্নাতক, যারা শুধুমাত্র কি বিদ্যা অর্জন করত তাদেরকে বলা হয় বিদ্যা স্নাতক। আর একটা ছিল ব্রত স্নাতক, যারা বিদ্যা অর্জন করতো না শুধুমাত্র ব্রত পালন করত তাদেরকে বলা হতো ব্রত স্নাতক। আর একটা ছিল বিদ্যাব্রত স্নাতক, যারা বিদ্যা অর্জনও করত তার সাথে সাথে তারা ব্রত পালনও করত, তাদেরকে বলা হতো যে বিদ্যাব্রত স্নাতক। এই ছিল ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার samavartan অনুষ্ঠানের পর শিক্ষার্থীরা তাদেরকে কি না কি কি উপাধি তারা পেত, সেখানে হচ্ছে বিদ্যা স্নাতক, ব্রত স্নাতক আর বিদ্যাব্রত স্নাতক, এই তিন সম্প্রদায়ের বা তিন ধরনের স্নাতক উপাধি তাদেরকে বা ডিগ্রি তাদেরকে দেওয়া হতো। চলো এবারে আমরা ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার আস্তে আস্তে বিভিন্ন বৈশিষ্ট্য বা বিভিন্ন দিকগুলো নিয়ে আমরা আলোচনা করা যায়। তো বন্ধুরা, ব্রাহ্মণ্য শিক্ষার প্রথম যে বৈশিষ্ট্যের কথা আমরা জানবো সেটা হচ্ছে কি না শিক্ষার লক্ষ্য। ব্রাহ্মণ্য শিক্ষা অনুযায়ী শিক্ষার লক্ষ্য কি কি ছিল না প্রথম ছিল দেখো না আত্মার মুক্তি। তাহলে আত্মার মুক্তি ছিল ব্রাহ্মণ্য শিক্ষার প্রথম লক্ষ্য। তাহলে কি আত্মার যে বন্ধন সেখান থেকে নিজেকে মুক্ত করে কি করা হবে না একজন শিক্ষার্থী তাকে তার প্রকৃত আত্মার মুক্তি ঘটবে, এবং সেই মুক্তিটা সম্ভব কার দ্বারা না এই ব্রহ্মচর্যাশ্রম পালনের দ্বারাই সেই মুক্তি সম্ভব। তারপরে দ্বিতীয় শিক্ষার লক্ষ্য কি বলা হয়েছে না ব্যক্তি সত্তার বিকাশ সাধন। সেখানে কি বলা হয়েছে না প্রত্যেক শিশুর যাতে সঠিক ব্যক্তিত্বের বা পার্সোনালিটি ডেভেলপমেন্ট হয়, এটা ছিল ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার দ্বিতীয় শিক্ষার হচ্ছে লক্ষ্য। তারপরে হচ্ছে আত্ম উপলব্ধি। তাহলে ব্রাহ্মণ্য শিক্ষার কি বলা হয়েছিল না প্রত্যেক ব্যক্তি এক এক পরম সত্তার অধিকারী, সেই পরম সত্তার সাথে যদি নিজেকে একাত্ম করে নেওয়া যায় তাহলেই কিন্তু ব্যক্তি নিজের আত্ম উপলব্ধি ঘটাতে পারবে। আর একবার ব্যক্তি তার নিজের আত্ম উপলব্ধি ঘটাতে পারলে সে সমস্ত সুখ দুঃখ ব্যাধি সমস্ত কিছুর অনেক ঊর্ধ্বে চলে যাবে। তারপরে দেহ ও মনের বিকাশ সাধন। অ্যারিস্টটল বলেছিলেন sound mind in a sound body, অর্থাৎ সুস্থ দেহে সুস্থ মনের বাস। তাহলে সেই জন্যই ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার শিক্ষার একটা অন্যতম লক্ষ্যই হলো নাকি দেহ এবং মনের সুষম বিকাশ সাধন। তারপরে কি পরাবিদ্যার অনুশীলন। পরাবিদ্যা কি না ব্রহ্মকে ব্রহ্মকে জানার একমাত্র উপায় হলো নাকি না পরাবিদ্যা, একটা তাত্ত্বিক জ্ঞান যার দ্বারা কি হয় না ব্রাহ্মণকে এই ব্রহ্মকে জানা যায়। সেই পরাবিদ্যার অনুশীলন হচ্ছে কি না এই শিক্ষার অন্যতম একটা লক্ষ্য। তারপরে কি না সামাজিক মানুষ হিসেবে গড়ে তোলা। ব্রাহ্মণ্য শিক্ষার একটা অন্যতম লক্ষ্যই ছিল ব্যক্তিকে বা শিশুকে সামাজিক মানে সমাজের মানুষ হিসেবে নিজেকে যাতে গড়ে তুলতে পারে, সেটাই ছিল ব্রাহ্মণ্য শিক্ষার অন্যতম একটা লক্ষ্য। আর ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার পাঠ্যক্রম কীরকম ছিল না পাঠ্যক্রমে মূলত দুটো বিষয় শেখানো হতো, একটা হচ্ছে পরাবিদ্যা আর একটা হচ্ছে অপরাবিদ্যা। পরাবিদ্যা কি না ব্রহ্মকে জানার একমাত্র উপায় যে তাত্ত্বিক জ্ঞানের মধ্যে ছিল, ব্রহ্ম মানে এখানে ঈশ্বর বা ভগবানকে লাভের যে একমাত্র পথ সেটা হচ্ছে পরাবিদ্যার অনুশীলন। এই পরাবিদ্যার অনুশীলন শুধুমাত্র কারা করতে পারতো না শুধুমাত্র ব্রাহ্মণরাই এই পরাবিদ্যার অনুশীলন করতে পারতো। এই পরাবিদ্যার মধ্যে কি পড়ানো হতো না অবশ্যই প্রথমে বেদ পড়ানো হতো, দর্শন, সর্পবিদ্যা, জ্যোতিষবিদ্যা, ইতিহাস, এই সমস্ত বিষয় পরাবিদ্যার অন্তর্ভুক্ত ছিল। এই পরাবিদ্যার দ্বারা কি করা হতো না একমাত্র ব্রহ্ম বা পরমাত্মাকে লাভের একমাত্র উপায় এই পরাবিদ্যা অনুশীলনের মাধ্যমেই হতো। আর ব্রাহ্মণরা তৎকালীন দিনে তো জানো ব্রাহ্মণরা সব থেকে বেশি চালাক ছিল, আর তারা ঈশ্বরকে লাভের জন্য যে শিক্ষা সেটাই তারা গ্রহণ করতো, অন্যদেরকে দিত না। অর্থাৎ ক্ষত্রিয় এবং বৈশ্যদের কিন্তু এই শিক্ষার কোনো এই বিষয় পড়ার কোনো অধিকার ছিল না। তারা কি পড়তো?
না অপরাবিদ্যা। ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় অপরাবিদ্যা কি না বাস্তব জ্ঞান বা নিজেকে পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য যে জ্ঞান প্রয়োজন, বাস্তব জীবনের জ্ঞান, সেটা যেমন তাত্ত্বিক জ্ঞান ছিল, এটা পুরোটাই প্র্যাকটিক্যাল ব্যবহারিক জ্ঞান ছিল না অপরাবিদ্যা। অপরাবিদ্যার মাধ্যমে কি শেখানো হতো না রাজনীতি, দণ্ডনীতি, অস্ত্রবিদ্যা বা অস্ত্র চালানো, পশুপালন, কৃষিকাজ, ব্যবসা বাণিজ্য, এই সমস্ত বিষয় অপরাবিদ্যার অন্তর্গত ছিল। আর এই অপরাবিদ্যার শিক্ষা কারা গ্রহণ করত না অপরাবিদ্যার শিক্ষা গ্রহণ করত কে না আমাদের কারা, বৈশ্য এবং শূদ্ররা। এই এই দুই শ্রেণীর লোকেরাই অপরাবিদ্যার অংশগ্রহণ করতে পারত। আর শূদ্র তো পরাবিদ্যা বা অপরাবিদ্যা কোনো শিক্ষাতেই কোনো অংশগ্রহণ করতে পারত না। দেখো, ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার পাঠ্যক্রম প্রাথমিক দিকে কিন্তু অতটা কি ছিল না, অতটা বিস্তৃত ছিল না। পরবর্তীকালে যখন বর্ণাশ্রম প্রথা আসলো, কারণ মনে শুনে শুনেই তারা মনে রাখতো, পরবর্তীকালে যখন বর্ণাশ্রম প্রথা আসলো তখনই কিন্তু তারা কি করলো না এইভাবে পাঠ্যক্রমকে দুটো শ্রেণীতে ভাগ করলো, যার মধ্যে একটা হচ্ছে পরাবিদ্যা আর একটা হচ্ছে অপরাবিদ্যা। পরাবিদ্যার শিক্ষা কারা নিত না ব্রাহ্মণরা নিত, আর অপরাবিদ্যা বৈশ্য এবং শূদ্ররা নিত, এই হ্যাঁ বৈশ্য এবং ক্ষত্রিয়রা নিত অপরাবিদ্যার শিক্ষা। তারপরে আমরা তিন নম্বর বৈশিষ্ট্যে চলে যাচ্ছি না কি শৃঙ্খলা বা ডিসিপ্লিন সম্পর্কে। দেখো, ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় প্রচুর কঠোর বিধিনিষেধ কিন্তু পালন করতে হতো। শিষ্যরা যারা গুরুর বাড়িতে আসতেন তাদের অনেক কিছু নিয়ম শৃঙ্খলা মেনে সেখানে থাকতে হতো, নাহলেই সেখান থেকে তাদেরকে শিক্ষা সম্পূর্ণ না করেই বেরিয়ে যেতে হতো বা কঠোর শাস্তি পেতে হতো। সেই তাদের জন্য কি কি ডিসিপ্লিন মেনে চলতো তারা না শয্যার দিক থেকে গুরু শোবার পর তারা কিন্তু ঘুমোতে পারতো এবং গুরু সকালে ঘুম থেকে ওঠার আগেই শিষ্যদের কিন্তু ঘুম থেকে উঠে পড়তে হতো। তারপরে দু নম্বর দেখো দিবানিদ্রা, অর্থাৎ দিনের বেলা ঘুমানোর কোনো রকম কোনো পারমিশন ছিল না বা অনুমতি ছিল না বা নিষিদ্ধ ছিল ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায়। তারপরে কি না গুরুপাক খাদ্য, মানে যে কোনো উল্টোপাল্টা জিনিস খাওয়ার কোনো অধিকার ছিল না বা সুযোগ ছিল না। একমাত্র যেই খাবার গুরু গৃহে দেয়া হতো সেটাই শুধুমাত্র খেতে হতো। এমনকি রাজার বাড়ির ছেলেরা রাজার বাড়ি থেকে এসে খাবার তারা খেতে পারতো না, গুরুর গৃহে যেটা খাবার হতো সেটাই তাদেরকে খেতে হতো। আর কি চার নম্বর কি শৃঙ্খলা না নৃত্য গীত, মানে নাচ করা, গান করা বা কোনো বাদ্যযন্ত্র বাজানো, এই সবও কিন্তু সম্পূর্ণরূপে নিষিদ্ধ ছিল কি ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায়। তারপরে কি না হাই তোলা, এই যে পড়াতে পড়াতে তোমরা করে হাই তুলে দাও, এই সমস্ত হাই তোলা ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় কিন্তু করা যেত না, তাহলে কিন্তু চরম শাস্তির সম্মুখীন হতে হতো ছাত্রদের বা শিক্ষার্থীদের। আঙুল মটকানো, যে বসে বসে পড়তে পড়তে আঙুল মটকে দাও, তারপরে হয়তো হেলান দিয়ে ফেলো, এই সমস্ত কিন্তু স্ট্রিক্ট রুলস কিন্তু ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার শৃঙ্খলার মধ্যে অন্তর্গত ছিল। এইগুলো সব কিছুই কিন্তু পালন করতে হতো শিক্ষার্থীদের। শিখন পদ্ধতি অন্যতম একটা বৈশিষ্ট্য শিখন পদ্ধতি। তো সেই পয়েন্টটা নিয়ে দেখো বন্ধুরা আমরা আলোচনা করছি। শিখন পদ্ধতি মূলত ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় শিখন পদ্ধতি কী ছিল না মৌখিক শিখন। আমরা আগেই জেনেছি যে তৎকালীন দিনে কিন্তু কোনো লেখা পুস্তক ছিল না, তাই বেদের বিষয়বস্তু শিক্ষক বা গুরু কী করতেন বলতেন, আর শিষ্যরা সেটা কি শিক্ষার্থীরা সেটা শুনে শুনে মনে রাখতো। তাই পুরোটাই একদম কি প্রাচীন শিক্ষণ পদ্ধতি, মৌখিক পদ্ধতি ছিল। আজকের দিনের মতো এই প্রজেক্ট, প্রকল্প পদ্ধতি বা সমস্যা সমাধান, আবিষ্কার, এই সমস্ত কিন্তু আধুনিক পদ্ধতির তখন আবিষ্কার হয়নি। শুধুমাত্র শুনে শুনেই কিন্তু শিক্ষার্থীকে বিষয়বস্তু হৃদয়ঙ্গম করতে হতো, মনে রাখতে হতো। এই শিক্ষার স্তরগুলিকে সরি শিক্ষণ পদ্ধতির স্তরগুলিকে বেশ কতগুলি স্তরে বা পর্যায়ে ভাগ করা হয়েছে। সেই স্তরগুলো খুব ইম্পর্টেন্ট, ভালো করে দেখো। প্রথম যে স্তর শিক্ষণ পদ্ধতির, শিক্ষণ পদ্ধতির প্রথম যে স্তর ছিল, প্রথম স্তরের নাম ছিল উপক্রম। এই স্তরে কি করা হতো না নির্দিষ্ট একটি স্থানে গুরুকে বন্দনা মানে গুরুকে পুজো করার মাধ্যমে তারা কি করতো না শিক্ষা শুরু করতো। প্রতিদিন গুরুর আগে কি করতো, নামে জপ করতো, গুরুকে প্রণাম করতো বা পুজো করতো, করার পর তারা কি করতো শিক্ষা শুরু করতো। তারপরে কি দ্বিতীয় স্তর, দ্বিতীয় স্তর ছিল শুশ্রূষা। কি না মনোযোগ দিয়ে, একদম একাগ্র চিত্রে মনোযোগ দিয়ে কি করতো বিষয়বস্তু তারা শোনার আগ্রহ সৃষ্টি করত। এই স্তরে কি করতো শোনার আগ্রহটা সৃষ্টি করতো, তৈরি করতো যে তারা বিষয়বস্তু পারে, যেমন একাগ্র চিত্তে ধ্যান বা কোনো কিছু করে আমরা নিজের কনসেন্ট্রেশন করি না, তেমনি শিক্ষার্থীরা কি করতো না কোনো বিষয়বস্তু শোনার জন্য তারা মনোযোগটাকে তারা কি করতো নিজেদের মধ্যে সৃষ্টি করতো। তারপরে কি শ্রবণ। এই স্তরে শিক্ষক বা গুরু যে সমস্ত বিষয় পড়াতেন সেই বিষয়গুলি মনোযোগ সহকারে বা মনোযোগ দিয়ে তারা কি করতো শুনতো। তারপরে চতুর্থ স্তর নিদিধ্যাস। এই এই স্তরে কি করা হতো না এই স্তরে শিক্ষার্থীরা একাগ্র চিত্তে তারা বিষয়বস্তুকে উপলব্ধি মানে বোঝার চেষ্টা চলতো, যে বিষয়বস্তুকে একটা উপলব্ধি করার যে চেষ্টা তারা কিন্তু এই স্তরে তৈরি করতো, সেই মনোভাবটা এরা তৈরি করতো। তারপরে দেখো পঞ্চম স্তর নাম ধারণ। এই স্তরে কি করা হতো না শিক্ষার্থীরা বা শিষ্যরা বিষয়বস্তু মানে গুরু যেই বিষয়বস্তু বলছেন সেটাকে উপলব্ধি করতো। তারপরে ছ নম্বর স্তর উহাপোহ। এই স্তরে কি হতো না শিক্ষার্থীরা নিজের মধ্যে বিষয়বস্তুকে আত্মস্থ করার চেষ্টা করতো বিষয়বস্তুকে, আর শিক্ষক এখানে কিন্তু অংশগ্রহণ করতেন, তাদের সেই বিষয়টা আত্মস্থ করাই আত্মস্থ করাই তাদেরকে কি করতো সাহায্য করতেন। তারপরে সাত নম্বর স্তর কি বিজ্ঞান।
এখানে কি করা হতো না, শিক্ষার্থীরা যে বিষয়বস্তুটা তারা উপলব্ধি করেছে সেটা তাদের নিজেদের মধ্যে হৃদয়ঙ্গম করার চেষ্টা করত। তারপরে শেষ স্তর হচ্ছে, অষ্টম স্তর হচ্ছে তত্ত্বাভিনিবেশ। এই স্তরে কি না, যেই বিষয়বস্তু শিক্ষার্থীরা বা শিষ্যরা উপলব্ধি করেছে বা হৃদয়ঙ্গম করেছে সেটার অন্তর্নিহিত সত্যকে কি করত, তারা উন্মোচন করার চেষ্টা করত এই পদ্ধতির দ্বারা। বন্ধুরা, আমরা পড়লাম কি ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার বিভিন্ন রকম বৈশিষ্ট্য। এবারে বর্তমান দিনে এই ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার কিন্তু অনেক ত্রুটি লক্ষ্য করা যায়। কি কি ত্রুটি লক্ষ্য করা যায় না, আমরা জানি বর্তমান শিক্ষা ব্যবস্থা কি না শিশু কেন্দ্রিক। আমরা পড়ব এখন কি না ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার ত্রুটি। তো ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার প্রথম যে ত্রুটি ছিল এটা কিন্তু কি না শিশু কেন্দ্রিক, শিশু কেন্দ্রিক ছিল না। ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা কি শিশু কেন্দ্রিক ছিল না, কারণ এখানে শিশুর চাহিদা, আগ্রহ, সামর্থ্য, প্রবণতা এগুলোকে কোনোভাবেই দেখা হতো না। শিশুরা কি শিখবে, তাদের ইচ্ছে কি, সেই সমস্ত কিছু জানা হতো না। নিরস বেদ তাদেরকে কি করতে হতো, মুখস্থ করতে হতো, তাও বই পড়ে নয়, শুনে শুনে মনে রাখতে হতো। কোনো ছবি, আজকের দিনে তোমরা যে সমস্ত বই পাও ছবি আরে প্রচুর থাকে, কিন্তু তৎকালীন দিনে কোনো কিছুই থাকতো না। তাই ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার আরেকটা অন্যতম ত্রুটি হচ্ছে, যেহেতু কিছুই পারতো না, সেটা হচ্ছে কি একঘেয়েমি লাগতো ছেলে মেয়েদের, একঘেয়েমি, প্রচুর পরিমাণে একঘেয়েমি লাগতো, কারণ একই বিষয় বারবার শুনে শুনে মনে রাখতে হতো, কারো ঘুম পেয়ে যেত, কারো সমস্যা হতো। তো সেক্ষেত্রে কিন্তু এইটা একটা খুব গুরুত্বপূর্ণ সমস্যা বা ত্রুটি। তৃতীয় কি না সার্বজনীনতার অভাব, সার্বজনীন নয়। কি না ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা ছিল তিনটে শ্রেণীর লোকেদের জন্য, একটা হচ্ছে কি না ব্রাহ্মণ, দুই ক্ষত্রিয়, তিন বৈশ্য। শূদ্ররা কিন্তু শূদ্ররা কিন্তু কি এই শিক্ষা থেকে বঞ্চিত ছিল। তাহলে সমাজের সর্বস্তরের লোকের জন্য কিন্তু এই শিক্ষা ছিল না। অর্থাৎ বর্তমানে আমরা জানি জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সমস্ত ছেলেমেয়েদের শিক্ষার সমান সুযোগ আছে, রাইট টু এডুকেশন এক সেটাই বলে। কিন্তু ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় সবাই কিন্তু শিক্ষা লাভ করতে পারতো না, এটা ছিল একটা অন্যতম ত্রুটি ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায়। আর চার নম্বর কি না ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা ছিল ধর্মকেন্দ্রিক, অর্থাৎ বিভিন্ন ধর্মের বিষয়গুলোকেই কি করা হতো, এখানে বেশি স্থান দেওয়া হতো এবং সেটাই পুরোটাই হিন্দু বা ব্রাহ্মণ ধর্মের ব্যাপারটাই সেখানে বলা হতো। এই জন্য এই শিক্ষা ব্যবস্থা কিন্তু অবশ্যই কি ছিল, অবশ্যই ছিল ধর্মকেন্দ্রিক। চার পাঁচ নম্বর কি না আনন্দময় পরিবেশের অভাব। কারণ এরা শিক্ষার্থীরা কোথায় থাকতো? গুরুগৃহে, সেখানেই তাদেরকে জোর করে কি করা হতো, সেখানেই থাকতে হতো, তারা বাড়িও যেতে পারতো না। তাহলে তাদের শিক্ষা লাভের যে পরিবেশ, আমরা বলি যে শিশুদেরকে কি না মুক্ত পরিবেশে শিক্ষা দেওয়া, বা বিদ্যালয়ের মধ্যে অনেক রিল্যাক্সেশন দেওয়া হয় এখন বর্তমান দিনে, কিন্তু তৎকালীন যে সময়ে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা সেটাই কি অনেক ছিল কি আনন্দ পরিবেশের মধ্যে কখনোই ছিল না। কারণ গুরুর গৃহ, সেখানেই থাকা, সেখানেই খাওয়া, সেখানেই সারাটা দিন অতিবাহিত করা, সেটা কিন্তু একটা শিক্ষার্থীর পক্ষে একদমই মোটেও সুখের ছিল না। তো বন্ধুরা, আমরা ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার অনেক ত্রুটি শুনলাম, কিন্তু ত্রুটি থাকা সত্ত্বেও তৎকালীন দিনে এই শিক্ষা অবদান ছিল কিন্তু একটা অপরিহার্য। কারণ তৎকালীন দিনে যে জায়গায় কোনো রকম বই বা পাঠ্যপুস্তক ছিল না, সেক্ষেত্রে গুরুকুলে গিয়ে তারা যে চরম ডিসিপ্লিন শিখত, সেটা হয়তো বর্তমান সময়ে দাঁড়িয়ে অনেকটা অপ্রাসঙ্গিক, কিন্তু ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা তৎকালীন সময়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রভাব এখনও লক্ষ্য করা যায়। কারণ আমরা এখনও শুনতে পাই যে ছেলেমেয়েদেরকে সঠিকভাবে শাসন না করার জন্য ছেলেমেয়েরা কিন্তু পড়াশুনো ঠিকঠাক করে না বা বিগড়ে যায়। যদিও বর্তমান সময়ে মনস্তত্ত্বকে কিন্তু বেশি গুরুত্ব দেওয়া হয় শিক্ষা ব্যবস্থায়, যেটা কিন্তু ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় মনস্তত্ত্বকে কিন্তু গুরুত্ব দেওয়া হতো। গুরুও কিন্তু শিষ্যর সঙ্গে ভালো পিতা পুত্রের মধ্যে সম্পর্ক ছিল, যেটা তোমাদের বলা হয়নি যে গুরু শিষ্যের যে সম্পর্কটা ছিল পিতা পুত্রের মতো। গুরুও কিন্তু বুঝতেন, কিন্তু তিনি কঠোর থাকার চেষ্টা করতেন যাতে শিষ্যর কাছে তিনি কোনোভাবেই একদম খুব আদরের যদি হয়ে যান তাহলে সেক্ষেত্রে কি তার অনেক নেগেটিভিটি দেখা যেতে পারে। এই জন্য ব্রাহ্মণ ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থাকে অনেকটাই কি না কঠিন এবং শৃঙ্খলা যুক্ত করে রাখা হয়েছিল। তো যতই যাই বলা হোক, ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার অবদান কিন্তু সত্যিই প্রাচীন ভারতে অনস্বীকার্য। তো বন্ধুরা, তোমাদের আজকের ক্লাস কেমন লাগলো তোমরা জানিও, আর যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটাকে যদি অবশ্যই ভালো লেগে থাকে ভিডিওগুলি তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমার সমস্ত ক্লাসগুলোর ভিডিও তোমাদের কাছে আগেই চলে যায়। Thank you বন্ধুরা, টাটা আজকের মতো।